গেমে নতুন মিষ্টি শপ কিন্তু এসে পড়ছে। আর আজকে আমরা এই মিষ্টি শপ থেকে কিন্তু সব ইটি কিনবো। ও ডিসকাউন্ট কিন্তু আমরা ভালোই পেয়ে গেলাম। আর এন থেকে কিন্তু এইখান থেকে আমি একটা বান্ডিল নিব আর একটা ই। এখানে কিন্তু একটা ছুরির স্কিন আছে, চাকুর একটা স্কিন, আর হলো এখানে একটা একটা পোস্টারেরই। আর এখানে আরেকটা বান্ডিলটা কিন্তু এখান থেকে কিন্তু নিতে লাগবো। ফাইনালি কিন্তু বান্ডিলটাও কিন্তু নিয়ে নিলাম। নারুতো নারুতো সাজেক বান্ডিল আছে আরেকটা, ওটা তো দিছে, ওটা তো আমরা নিছিলামই। এটা কিন্তু এই যে কিন্তু ডিসকাউন্ট থেকে কিন্তু নিলাম। এবার কিন্তু ভালো ডিসকাউন্ট পাইছি। আর এই ডিসকাউন্ট থেকে কিন্তু আজকে আমরা খেলতে যাচ্ছি। আর এনে একটা ইমোটও কিন্তু দিয়ে দিছে। ইমোটটা কি এর? এটা একটা বাঙ্গাচুরের একটা ইমোট, বাঙ্গাচুরা সব কিছু বাঙ্গেলা এরকম একটা। আমরা কিন্তু আবারও একটা এনিমিরে মারতে পড়ছি, এনিমিটারও কিন্তু মারলাম। আর সামনে আরেকটা এনিমি, এনিমিটারে কিন্তু আবার আমরা মারবো। এই এক এনিমিটারে কিন্তু মারি নাই, সামনে আরেকটা এনিমি আছে। ইডিয়ে ইডিয়ে মেডিট করে কে, এনে কোন ফাঁক নাই যে মারা যাব। নিচে কোনো কিন্তু ফাঁক নাই, ওর ওর কাছে যায় কিন্তু এনিমিটার মারা লাগবো। ও ক্যারেক্টার, এনিমির ক্যারেক্টারটা কিন্তু ই এনিমিটারে কিন্তু এখন আমি মারবো। আর এটা কিন্তু আমি কিলো করে দিলাম। আর সামনে আরেকটা এনিমি কিন্তু আসতেছে আমাদের, এনিমিটারে কিন্তু আমি ফাঁদে ফেলাই কিন্তু মেরে দিতে চাইতেছি। না মারলে বাইরে হইলে একটা ঠুহা, এক ঠুহাই কিন্তু ডাউন। আর আরেকটা এনিমি কিন্তু আমাদের সামন দিয়ে আসতেছে দূরে দূরে, এনিমিটা মারতে আসতেছিল। এই এই চিহ্নের উপরে বেশি এনিমি থাকে, তার জন্য কিন্তু এনিমিগুলার মারতে বেশি কষ্ট হয়।
এই টিমের মধ্যে অনেক এনিমি নামে, আর এনে কিন্তু আরেকটা এনিমি, এনিমিটার আমি কিন্তু ডাউন করে একবারে ফিনিশ দিয়ে দিলাম। আর এনে আগে ইমোট দেখাই, ওই নতুন ইমোটটা জোস ইমোট। এই ইমোটটা আমার কাছে নারুতো সবচেয়ে বেশি ভালো লাগছে। কিরকম ভাবে একবার একটা লাফ দেয়, একবার জাম্প শট দেয়। এই মধ্যে যদি ড্যামেজ দেওয়া যেত তাহলে সে হইতো। আমি কিন্তু স্নাইপার নিয়ে কিন্তু জোনের কাছে কিন্তু এসে পড়ছি। জোন একটু পরে শ্রিঙ্ক হবো। জোন এখন বড় আছে অনেক, জোন শ্রিঙ্ক হইতে দেরি আছে। আর এনে কিন্তু আরেকটা এনিমি, এনিমি নাই, কিন্তু এনে এনিমি থাকতে পারে। এটা তো পুরাতন। আর এই জায়গায় আমার কাছে আরেকটা এনিমি, আমি অনেক থাকতেছি, কিন্তু ওই টাইমে আরেকটা এনিমি আয়া পড়ছে। এনিমি দুমায় খালি পাইতেছি আর হেডশট। এনিমির কোনো অভাব নাই, এনিমি আমার কাছে একলাই সারা দিতে এসে পড়ে। আর এনে কিন্তু আরেকটা এনিমি, এনে এনিমিটা আমার কি চুরি করলো, খারাপ। দাঁড়াও আইতেছি আমি, তোমার আগে মারা লাগবো, নাহলে আমার কি লবো না। আমরা কিন্তু টার্গেট করছি পনেরো কিলের, আর এনে কিন্তু আরেকটা এনিমি পনেরো কিল নাও হইতে পারে, কারণ এগারোটা এনিমি। আমরা আমি টার্গেট করছিলাম হইলো চোদ্দোর নিচে তেরো কিলের, কিন্তু এটা যদি পনেরো কিলের বেশি জায়গা তাহলে কিন্তু ওটা ওটা ই হয়ে যাব, ওটা আরো ড্র হবো। ওটা কিন্তু যদি পনেরো কিলের বেশি যায় তাহলে তোমরা লাইক আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবা। আর এনে কিন্তু আরেকটা এনিমি আমার আমার গ্রেনেডে কিন্তু ড্যামেজটা কমই খাইছে, এনিমিটা মেডিকেট করতেছে, স্পিড ক্যারেক্টার নিয়ে আসছে এনিমিটা। আর অনেক কিন্তু সোলো ডেয়ার মারছে জোন প্রসার। আমি এনিমিটার ফিনিশ দিয়ে সামন দিয়ে আমি যাবো এখন, সামন দিয়ে এই এনিমিটার এখন মারমু, কিন্তু এনিমিটার তো মারমু, তার আগে আমি আগে একটা ইমোট দিয়ে নেই, তারপরে মারমু এনিমিটারে। মারমু তো মারমুই, কিন্তু তার আগে আমি ই করি না, মেডিকিট নিছি না, মেডিকিট নেওয়ার পরে এখান থেকে আমি এনে অনেকই আছে, অনেক এগুলো কিন্তু আবারও পুনরায় কিন্তু ব্যাগ দিয়ে দিছে। এনে কিন্তু আমি দুইকে আমি এরকম একটা ম্যাচ খেলবো যেটার মধ্যে এগুলো এর মধ্যে বক্সে ঢুকে তারপরে আমি মানে গাড়ি দিয়ে চারিদিক দিয়ে ঘিরে দিব, তাহলে দেখবো যে নিচে যাওয়া পারে নাকি। এটা আমি ট্রাই করবো চার মিনিট পরে ও এটা। তার আগে আমি গাড়ি নিয়ে এখন জোনের দিকে রওনা দিলাম। জোন রিং করতে করতে এত ছোট হয়ে গেছে, লাস্ট জোন কিন্তু কিছুক্ষণ পরে পড়ার কথা। আর আমি কিন্তু আমি মেডিকেট দিয়ে কিন্তু দূরে দূরে গেতেছি, তারপরে যায় কিন্তু আমি ওটাই করতে পারবো। আর এনিমিটা কিন্তু এনেই, এনিমিটাও কিন্তু এনে আছে। আর জোন প্রসারের গাড়ি কই, জোন প্রসার কিন্তু আজকে আমি নেওয়া নাই। আর এনে আরেকটা এনিমি সামন দিয়ে কিন্তু খারাপের শেষ পর্যন্ত কিন্তু আমারও মাইরা দিল এনিমিটা। এদিক দিয়ে সাইড দেয় আমার গাড়িতে একটা ঠোয়া দিছে, কেমনে ঠোয়া দিছে। ও এই সেটটি দিয়ে একবারে হেডশট, এ সেটটি এ সেটটি না কি গান দেওয়া জান মারছে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে কিন্তু তোমরা লাইক আর সাবস্ক্রাইব করবা, আর যদি না করো তাহলে কিন্তু ডিসকর্ড সার্ভার আইন তোমার ডিসকর্ড সার্ভারে ঢুকাম। এনে কিন্তু আমরা আজকের মতন এ পর্যন্ত রাখতেছি।